সুপ্রিয় ভিউয়ার, দশকর সালিয়া গ্রামের মাঠের সেমিফাইনালে এক নাম্বার সামের দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে সোনার মডেল আহিল বাংলা এবং ওয়াবএলিভেন। তো দেখা যাক আজকের এই সেমিফাইনালে কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত সেমিফাইনালে বিজয় অর্জন করতে পারে। এইমাত্র ছেড়ে দেয়া হলো তিনটি গুড়া। আমরা দেখতে পাচ্ছি ওয়াবএলিভেন গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে আহিল বাংলা, আর তার পিছনে আছে সোনার মডেল গুড়াটি। দেখা যাক আহিল বাংলা, ওয়াবএলিভেন এবং সোনার মডেলের মধ্যে আজকের এই সেমিফাইনালে এক নাম্বার সামে কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। একই ভিডিও তিনটি জায়গায় চলে আমাদের, যে যেখান থেকে দেখেন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। আরও নতুন মাঠের নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এখনও ওয়াবএলিভেন তার জায়গা ধরে রেখেছে, আহিল বাংলা আছে মধ্যখানে, তার পিছনে আছে সোনার মডেল গুড়াটি। দেখা যাক, দেখা যাক ওয়াবএলিভেন, আহিল বাংলা এবং সোনার মডেলের মধ্যে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে আজকের এই সেমিফাইনালে এক নাম্বার দৌড়ে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এই সেমিফাইনাল দৌড়ে। সোনার মডেল গুড়াটি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর আহিল বাংলা আছে ডান দিকে। দেখা যাক ওয়ান ইলেভেনকে অতিক্রম করে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা আমরা দেখতে পারি কি না। না, শেষ পর্যন্ত ওয়াবএলিভেন তার জায়গা ধরে রেখে সেমিফাইনালে এক নাম্বার সামে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতার মধ্য দিয়ে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে দেখি আমরা, দেখি দেখি দেখি। আহিল বাংলা এবং সোনার মডেল একই জায়গায় আছে, ওয়াবএলিভেন একই জায়গায় তার জায়গা ধরে রেখেছে। এগিয়ে থেকে শেষ পর্যন্ত যদি শেষ করতে পারে তাহলে আজকের এই এক নাম্বার সামের সেমিফাইনালে বিজয়ী হবে ওয়াবএলিভেন। আর পিছন থেকে যদি নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে সোনার মডেল এবং আহিল বাংলা, তাহলে এই দুটি গুড়ার মধ্যে কোনো একটি গুড়া বিজয় অর্জন করবে। ওয়াবএলিভেন গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, ওয়াবএলিভেন গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে চলে এসেছে সোনার মডেল। আহিল বাংলা পিছনে পড়ে গেল। দেখা যাক, দেখা যাক পিছন থেকে নতুন কিছু খেলা দেখাতে পারে কিনা সোনার মডেল গুড়াটি। ওয়াবএলিভেন এবং সোনার মডেল অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক ওয়াবএলিভেন শেষ পর্যন্ত তার জায়গা ধরে রাখতে পারে কিনা, না পিছন থেকে সোনার মডেল নতুন খেলা, নতুন কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। ওয়াবএলিভেন গুড়াটি বিজয় অর্জন করলো এবং সোনার মডেল দ্বিতীয় স্থান অর্জন করলো আজকের এই সেমিফাইনাল দৌড়ে। আর আহিল বাংলা তৃতীয় হয়ে 2 নম্বরে চলে গেল।
আহিল বাংলা।
সম্মানিত দর্শক মন্ডলী, এখানে ঘোড়ার দৌড় সমাপ্তি হয়ে গেল। আগামীকাল সকাল 10 ঘটিকায় চলে আসবেন ফাইনাল দৌড় দেখার জন্য।